নমস্কার বন্ধুরা, আজকে আমি নর্মাল সাইজের একটা সায়া তৈরি করে দেখাবো। মিনিমাম ছত্রিশ কোমর হলে পরে কিন্তু এই সায়াটাকে পরা যাবে। তো আমি আমার মাপ অনুযায়ী করছি। এই সায়াটা তৈরি করার জন্য একটা প্রথমে সায়ার পিস নিয়ে নিয়েছি। সেই সায়ার পিসটা নিয়ে নেওয়ার পরে আমি পাঁচ ইঞ্চি মার্ক করে নিচ্ছি কোমরের পট্টির জন্য। পাঁচ ইঞ্চি মার্ক করে নেওয়ার পরে এই কাপড়টাকে কিন্তু আমি কেটে নেব। আর এই কাপড়টা লম্বার দিকে কিন্তু চল্লিশ পর্যন্ত আছে, কারণ সেলাইয়ে অনেকটাই অংশ চলে যায়। তাই জন্য আমি বলছি যে তোমরা আগে কোমরের মাপটা নিয়ে নেবে। মাপটা নিয়ে নেওয়ার পরে কিন্তু কোমরের এই পটিটার লম্বাইটা কাটবে, নাহলে পরে কাপড় জোড়া দিয়েও তোমরা অ্যাড করতে পারো। আমি যেহেতু এই সায়াটা আমার জন্য তৈরি করছি, আমার ছত্রিশ আমি যদি বানাই তাহলে পরে কিন্তু ওটা আমার খুব ইজিলি ঢুকে যাবে সায়াটা। যদি চল্লিশ কোমর হয় তাহলে তোমরা বিয়াল্লিশ বা চুয়াল্লিশ করে কাপড়টাকে কাটবে, তাহলে পরে কিন্তু ইজিলি হয়ে যাবে। তো এবার আমি পট্টি কাটার পরে এই কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। যে কোনো কাপড় সেলাই করার আগে আমরা কিন্তু দাগ দেওয়ার আগে চার ভাঁজে ভাঁজ করে নিই। চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমি এখন ইঞ্চি টেপ দিয়ে মেপে নেব। আমি সবার প্রথমে আগে আমার নিচের দিক থেকে দেখো আমি এখানে দাগ দিচ্ছি পাঁচ ইঞ্চি নিয়ে দুই সুত, মানে পাঁচ ইঞ্চি নেওয়ার পরে দুটো দাগ, ওই দুটো দাগকে কিন্তু মানে দাগগুলোকে সুত বলা হয়। তো আমি পাঁচ ইঞ্চি দুই সুত নিয়েছি ওই দিকে এবং অপোজিট সাইডের উল্টো দিকে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এভাবে আমি মাঝ বরাবর একটা দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পরে কিন্তু এই দাগটাকে আমি এর দাগের উপরে উপরে কিন্তু আমি সুন্দর করে কাট করে নেব। এইভাবে কি হবে, এখানে আমাদের ছয়টা পার্ট বেরোবে, দুটো পার্ট বেরোবে বড় এবং চারটে পার্ট বেরোবে কিন্তু ছোট ছোট আড়া খাড়া যে পার্টগুলো বের হবে, এবং আড়া খাড়া এই পার্টগুলোকেই কিন্তু আমাকে অ্যাড করতে হবে, একে অপরের সাথে সেলাই করতে হবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, অনেকে কিন্তু সায়া কি হয় লম্বা হয়ে যায় বা সায়া কিন্তু দেখবে ছোট বড় সাইজের উঁচু নিচু হয়ে যায়। এই ভুলটা কিন্তু হবে না আড়া খাড়া যদি তোমরা সেলাই করো তাহলে।
আমি তোমাকে ভালোবাসি।
দেখো পার্ট এদিকে দুটো বের হয়ে আসছে এবং এই সাইডে কিন্তু চারটা পার্ট বের হবে।
কেন এটা?
চারটা পার্টে একটা পার্ট যেহেতু বন্ধ ছিল তাই আমি দেখো আমি কেটে নিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে খুবই ইজিলি।
হুম, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি।
এই পার্টটাকে কাটলে পরে কিন্তু এখানে চারটা পার্ট বের হয়ে যাবে।
কি বেটা?
যেই পার্টটা দেখবে লম্বা আছে, যেটা আমি কাট করছি, এটা কিন্তু লম্বা সাইড, এবং তার অপোজিট সাইডে দেখো এটা কিন্তু একটু বাঁকা টাইপের, ওইটাকে বলা হয় আড়া, এবং যেই সাইডটা আমি কাটছি ওটা লম্বাটা, ওটাকে বলা হয় খাড়া।
আমি তোমাকে খুব বেশি ভালোবাসি। আমি তোমাকে খুব ভালোবাসি।
তো এবারে দেখো আমি তোমাদেরকে পেতে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে সেলাই করলে পরে সায়া কখনোই মিডির মতো লাগবে না দেখতে।
তারা ভিতরে আসবে তো, তারা ভিতরে আসবে তো।
অনেকে দেখবে সায়া কিন্তু সেলাই করার পরে এক সাইডটা উঁচু এবং এক সাইডটা অনেকটা নিচু হয়ে যায়, এই ভুলটা করলে হয়।
হুম, তারা ভিতরে আসবে ছবি তুলবো হ্যাঁ বেটা,
দেখো এই যে যে পার্টটা মাঝখানে সেটা কিন্তু আড়া পার্ট, আর যে পার্ট দুটো দুই সাইডে সেগুলো কিন্তু খাড়া পার্ট।
ঠিক আছে।
দেখো আমি মাঝামাঝি কীভাবে রেখেছি পার্টগুলোকে, দেখো আড়ার সাথে কিন্তু খাড়া এখন আমি উপরে রাখলাম, ঠিক আছে। এইরকমভাবে কিন্তু আমাকে সেলাই করতে হবে। দেখো আমি হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এটাকে আমি পিন দিয়ে আটকে নেব, যেহেতু আমি প্রথম প্রথম তোমাদেরকে দেখাচ্ছি তাই জন্য এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে সেলাইয়ে কোনো রকম সমস্যা না হয়। আর এখানে আমি সেলাই করার জন্য Singer Promise one four zero nine electric sewing machine ব্যবহার করছি।
তোমরা কিন্তু এই হিজাব পিনগুলো রাখবে, এই হিজাব পিনগুলো দিয়ে সেলাই করতে আমার সাধারণত খুব সুবিধা হয়, তাই জন্য এই হিজাব পিন দিয়ে আমি সবসময়ের জন্য কাপড়কে অ্যাটাচ করে আমি তারপরে সেলাই করতে বসি। তো বন্ধুরা চলো এবারে আমরা সেলাইটা কমপ্লিট করে নেই। এই আড়ার সাথে খাড়ার সাইডটা যখনই আমরা সেলাই করব তখনই কিন্তু সায়ার ফিনিশিংটা খুব সুন্দর গোলভাবে আসে। মনে রাখবে যেই পার্টটা সোজা সেই পার্টটাকে কিন্তু সামান্য একটু টানবে এবং যেই পার্টটা একটু বাঁকা করে কাটা আছে সেই পার্টটা কিন্তু অল্প একটু টানলেই অনেকটা ঝুলে যায়, সেই জন্য সেই পার্টটাকে কিন্তু টানবে না। যেই পার্টটা খাড়া পার্ট, লম্বা পার্ট যেটা সোজা করে আমরা কেটেছি সেই পার্টটাকে সামান্য একটু টানবে, তাহলে পরে কিন্তু দুটো একে অপরের সাথে মাথাগুলো মিলে যাবে। দেখো আমার মাথাটা কিন্তু একটু হলেও বাঁকা আছে, কারণ আড়া পার্টটা কিন্তু এমনিতেই বাড়তে থাকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি সেমভাবেই সবগুলো পার্টকেই অ্যাটাচ করে নেব। আমি তোমাদেরকে সবগুলো পার্ট দেখাচ্ছি না অ্যাটাচ করা, সবগুলো পার্ট দেখালে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো আমি ঠিক এভাবে কিন্তু সেলাই করেছি। দেখো এভাবে সেলাই করার পরে রেজাল্টটা কিন্তু এইরকম আসে। দেখো তোমরা দেখতে দেখলে হয়তো বুঝতে পারবে। এভাবেই দুটো পার্টকে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এবারে এই দুটো পার্টকে জয়েন করব, ঠিক আছে। জয়েন করার আগে এই যে নিচে অল্প একটু অংশ বেড়ে গেছে সেগুলোকে ছেঁটে আমি সাইজ মতো করে নেব। সাইজ মতো করে না নিলে কিন্তু ফিনিশিংটা নিচে যে আমরা ঘেরটা করব তখন কিন্তু ফিনিশিং ভালো আসে না। এবারে এই দুটো পার্টকে আমি অ্যাটাচ করব। এই সাইডটা কিন্তু এক সাইডে আমি এভাবে অ্যাটাচ করে দেবো। যে সাইডে দেখো পার্টগুলো আমি তোমাকে গুনে গুনে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ছয়টা পার্টই আছে, মাঝখানের পার্ট দুটো বড় এবং সাইডের দুটো করে ছোট ছোট পার্ট লাগানো হয়েছে। এবারে এই দুটো পার্টকে আমি অ্যাটাচ করব, একটা পার্টে পরিণত করব এবং তারপরেই কিন্তু আমি তোমাদেরকে কোমরের পট্টি লাগানো শেখাবো এবং সায়ার ডুরিটা তোমরা যেখানে লাগাবে সেই জায়গাটাকে সুন্দর করে ফিনিশিং দেওয়া আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তোমরা যদি সেলাইয়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জ নিয়েছি, আমি রোজ দিন একটা করে সেলাই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আজকে সম্ভবত তোমরা এই ভিডিওটা দেখছো এবং সাবস্ক্রাইব করে নিয়েছো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। রোজ দিন কিন্তু সেলাই ভিডিও চলে আসবে। তো দেখো এইটুকু অংশ বাদ দিয়ে পুরো জায়গাটাকে সেলাই করে নেব। প্রথমে আগে ওইটুকু অংশকে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিলে পরে কোমরের সাইডে যে একটা ফাড়া অংশ থাকে সেই অংশটা কিন্তু দেখতে ভালো লাগে, সুতো উঠবে না। তাই জন্য এটাকে আমরা একটু অল্প একটু মুড়িয়ে নিয়ে এখানে ডাবল সেলাই করে দিচ্ছি, যাতে করে সুতো কোনোরকমভাবে বের হয়ে না আসতে পারে। এরকমভাবে সেমভাবে আমি দুটো পার্টকে দুই দিকেই সুন্দর করে মুড়িয়ে কিন্তু ভিতর দিকে মোড়াবে, মুড়িয়ে আমি সেলাই করে নিচ্ছি। তারপরে এবার আমি এখন কোমরের পট্টিটাকে যোগ করব। সবসময় চেষ্টা করবে যে দুটো পার্টকে যখনই করবে দুটো পার্টের সেলাই যেন একই জায়গাতে এসে থামে, তাহলে পরে দেখতে ফিনিশিংটা কিন্তু ভালো আসে। এবারে কোমরের পট্টি লাগানোর জন্য আমি তোমাদেরকে বলি, কোমরের পট্টি সবসময়ের জন্য উল্টো দিক থেকে লাগাবে। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে উল্টো দিকে কিন্তু কোমরের পট্টিটা লাগালে আমাদের ফিনিশিংটা যখন আমরা করব তখন কিন্তু আমরা সোজা দিকে সেলাইটা আসবো। দেখো আমি কিন্তু উল্টো দিকে কোমরের পট্টিটাকে আগে লাগানো শুরু করেছি। এবারে যখন আমরা এই কাপড়টাকে মুড়িয়ে উল্টো দিকে দেবো তখন কিন্তু সোজা দিকেই আসবে। আর সোজা দিকে সেলাইটা করলে কি হবে, সামনের দিকে সেলাইটা আমরা দেখে সেলাই করতে পারবো এবং সেলাইটা সোজা আসবে।
আর আমার এই সেলাইয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, কমেন্ট কিন্তু করে দিও। তোমার যে সমস্ত বন্ধুবান্ধবরা সেলাইয়ের ভিডিও দেখতে পছন্দ করে বা সেলাই করতে ভালোবাসে তাদের সাথে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, যাতে করে ঘরে বসে জিনিসটাকে তৈরি করতে পারে নিজের হাতে। এবারে বন্ধুরা চলো চলে যাই আমরা নেক্সট টাইম। এবারে এই কাপড়টাকে মোড়াবো, কাপড়টাকে মুড়িয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিনিশিংটা কী করে সুন্দর আনতে হয়। দেখো এই পার্টটা কিন্তু সোজা সায়ার দিকটা, এবং এবারে কিন্তু কাপড়ের পট্টিটাকে আমি উল্টে সোজা দিকে আনছি, এনে এইরকমভাবে আমি কিন্তু সেলাইটাকে করব, ঠিক আছে।
কিচ্ছু না, চুপ থাক, তুমি চুপ থাকো হ্যাঁ, আমি বাবা করবো।
এবারে সামনের দিকে যেহেতু সেলাইটা হবে সেহেতু আমরা দেখে কিন্তু সেলাইটাকে বসাতে পারবো, চাপ সেলাই হবে, খুব সুন্দরভাবে ফিনিশিংটা বসবে।
হ্যাঁ,
এই কাজটা কিন্তু তোমরা সায়াটাকে উল্টো দিকে রেখে করবে, বুঝতে পারছো? তোমরা ভিডিওটা ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। আর সায়ার ফিতে আজকে আমি তৈরি করে তোমাদেরকে দেখালাম না, ফিতে তৈরি করা সবাই মোটামুটি কম বেশি জানে, মোটামুটি কম বেশি। আর সেলাইয়ের কাজ জানা থাকলেই কিন্তু এইরকম সায়া তোমরা ইজিলি ঘরে তৈরি করতে পারবে। আর এখানে সায়া তৈরি করার জন্য যে তোমরা সায়ার পিসই আনতে হবে এমনটা নয়, তোমরা যে কোনো র্যান্ডাম যে কোনো সুতি কাপড় দিয়ে তোমরা কিন্তু সায়া তৈরি করতে পারো। আমি পুরনো নাইটি দিয়ে প্রথম সায়া সেলাইয়ের কাজ আমি শিখেছি। আমার একটা পুরনো নাইটি ছিল, সেটাকে কেটে সেই কাপড় দিয়ে কিন্তু আমি সায়া তৈরি করা শিখেছি এবং তারপরে আমি কয়েকটা সায়া কাপড়ের পিস থেকে সেলাই করেছি। এবারে দেখো কোমরের পট্টি কত সুন্দর ফিনিশিং এসছে না, এই জন্যই কিন্তু আমরা কোমরের পট্টিটাকে প্রথমে উল্টো দিকে সেলাই করি। এবারে নিচের ঘেরটা দেখো, নিচের ঘেরটা সামান্য একটু আমি কাপড় নিয়ে কিন্তু সেলাই করছি। অনেকে মোটা করে, অনেকে সরু করে, আমি মিডিয়াম সাইজ মানে হাফ চাপ নিয়েছি। এবারে ঠিক সেমভাবে কিন্তু আমি পুরো রাউন্ডটাকে কমপ্লিট করব। মনে রাখবে এই যে মাঝখানে একটা সেলাই চলে গেছে, এই সেলাইটা কিন্তু একদম টেনে সেলাইটাকে ক্রস করে এই কাপড়টাকে টানবে না, সেলাই যতটুকু আছে অতটুকু অংশের মধ্যেই যাতে সেলাইয়ের দাগটা থাকে, তাহলে পরে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে এবং কাপড়টা বাড়বে না। নাহলে পরে দেখবে তোমরা সেলাই করতে গিয়ে শেষের দিকে দেখবে যে কাপড়টা কিন্তু অনেকটা বেড়ে গেছে, চোখা হয়ে গেছে।
চুপ চুপ, বাবা মামা কাজ করো, মামা কাজ করো।
এই ভুলটা কিন্তু এই কাজটা করলে পরেই হয়। তাই জন্য সেলাইটা করার সময় মনে রাখবে যে সেলাইয়ের দাগ যেন সেলাইয়ের দাগের উপরেই মোড়ানো অংশটা থাকে, সেলাইয়ের দাগ ক্রস করে যাতে সেলাইটা পিছন দিকে চলে না আসে, তাহলে পরে কিন্তু ফিনিশিংটা ঠিক সেরকমভাবে আসবে না। তো বন্ধুরা দেখো এবারে আমি নিচের ঘেরটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি এটাকে ফিনিশিং দেব। দেখো এই যে কোমরে যে ফাড়া অংশটা করেছি আমি সাইডে, এই সাইডে এতটুকু অংশ থেকে আমি শুরু করে নিচ পর্যন্ত পুরো সায়াটাকে কমপ্লিট করে দেবো। পুরো সায়াটাকে কিন্তু আমি ফিনিশিং টাচ দিয়ে দেবো। সায়া কিন্তু আমাদের কমপ্লিট বন্ধুরা। তো ভিডিওটা তোমরা পুরোটা ভালো করে দেখেছো কিনা জানি না, তারপরেও বলছি তোমাদের যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থেকে যায়, তোমরা যদি কোনো জায়গায় বুঝতে পারছো না, তবে আমাকে কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের আনসার করব, ঠিক আছে? প্রত্যেকটা কমেন্টসে আমি যথাসম্ভব ভালো করে উত্তর দেওয়ার চেষ্টা করবো, যদি পারি তাহলে শর্ট ভিডিও করে তোমাদেরকে সেই ডিটেলসে বুঝিয়ে দেবো। দেখো সায়া কিন্তু কমপ্লিট, পুরো কমপ্লিট করতে কিন্তু আধা ঘন্টার বেশি সময় লাগে না, যেহেতু আমি ভিডিও করছি সেহেতু কিন্তু সময়টা লেগে গেছে। তো দেখো এবার আমি কোমরের মাপ দেখাচ্ছি তোমাদেরকে। কোমরের মাপ এখানটা কিন্তু এসে গেছে সতেরো। তো তোমাদের তিরিশ কোমরের থেকে চৌত্রিশ কোমরও যদি হয় তবুও কিন্তু এই সায়া পরতে পারবে। লম্বার দিকে দেখাচ্ছি, লম্বা কিন্তু থার্টি টু এসেছে, ঠিক আছে। এবারে আমি তোমাদেরকে নিচের ঘেরটা দেখাচ্ছি। নিচের ঘেরটা কিন্তু এইট্টি ফোর এসেছে বন্ধুরা। নিচের ঘেরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, পুরো সায়ার কাপড়টাই লেগেছে, সায়া ঘের কিন্তু অনেক বড় হয়েছে। এবারে আমি সায়াটা পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি একটি এই কালারেরই ব্লাউজ তৈরি করেছি, শর্ট ভিডিওতে তোমরা ছবি দেখবে হয়তো। তো ওই সায়া ব্লাউজ এবং শাড়ি ম্যাচিং হয়ে গেল আজকে আমার। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকের একটা নতুন স্টিচিং ভিডিও।